একজন মানুষ, একজন billionaire, যার কাছে রয়েছে দশ লাখ বিটকয়েন। আজকের বাজার দরে এর মূল্য দশ বিলিয়ন ডলারের বেশি। বলতে গেলে তিনি বিশ্বের এগারো নম্বর ধনী ব্যক্তি। কিন্তু সত্য এটাই যে তার আসল পরিচয় আজও কেউ জানে না। তিনি নেই দিনের আলোয়, নেই কারো ক্যামেরার ফ্রেমে, শুধু রয়েছে তার একটি নাম, সতোশি নাকামোতো। তিনি এমন এক প্রযুক্তি তৈরি করেছেন যা বিশ্বব্যাপী অর্থনীতির ভিত কাঁপিয়ে দিয়েছে। বলছিলাম দুনিয়ায় আলোড়ন সৃষ্টিকারী বিটকয়েনের কথা। দুই হাজার পনেরো সালে এক বিটকয়েনের দাম ছিল বাইশ হাজার টাকা। দশ বছরের ব্যবধানে যেটি মূল্য দাঁড়িয়েছে এক বিটকয়েন সমান এক কোটি চল্লিশ লক্ষ টাকা। কিন্তু প্রশ্ন হলো, সতোশি নাকামোতো আসলে কে? একজন মানুষ, নাকি একদল প্রতিভাবান হ্যাকার, নাকি সরকারের কোনো গোপন প্রকল্প? আর সবচেয়ে বড় রহস্য হলো, কেন তিনি নিজেকে লুকিয়ে রেখেছেন? কেন বা বিশ্বের এত বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো তাকে খুঁজে পায়নি? দুই হাজার আট সাল, বিশ্ব তখন অর্থনৈতিক মন্দার অন্ধকারে ডুবে আছে। ঠিক সে সময় একটি অনলাইন মেইলিং লিস্টে প্রকাশিত হলো একটি শ্বেতপত্র। শিরোনাম ছিল bitcoin, a peer to peer electronic cash system. লেখকের নাম সতোশি নাকামোতো। এই পেপারে তিনি প্রস্তাব করেন এমন একটি ডিজিটাল অর্থনৈতিক ব্যবস্থার, যা হবে ব্যাংক বা কোনো মধ্যস্থকারী ছাড়াই। সোজা কথায়, একজন ব্যক্তি সরাসরি অন্যজনকে অর্থ পাঠাতে পারবে সরকার, ব্যাংক, তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়াই। এরপর থেকে শুরু হলো অর্থনৈতিক বিপ্লবের এক নতুন অধ্যায়। দুই হাজার নয় সালে সাতোশি নিজে এই ব্যবস্থার বাস্তবায়ন করেন। তিনি বিটকয়েন সফটওয়্যার রিলিজ করেন এবং প্রথম যে ব্লকটি তৈরি করেন, যেটাকে বলা হয় জেনেসিস ব্লক। এটি ছিল ইতিহাসের প্রথম ব্লকচেইন ট্রানজেকশন। এখান থেকেই শুরু হয় নতুন এক অর্থনৈতিক যুগের, যেটাকে আমরা আজ crypto যুগ বলে জানি। প্রথম বছরে সাতোশি খুব সক্রিয় ছিলেন। বিটকয়েন নিয়ে লেখালেখি করতেন, crypto ডেভেলপারদের সাথে প্রযুক্তি বিষয়ে আলোচনা চালাতেন এবং বিটকয়েন নেটওয়ার্কের কোড নিজেই আপডেট করতেন। কিন্তু দুই হাজার দশ সালের পর তিনি হঠাৎ করেই সব যোগাযোগ বন্ধ করে দেন। তার শেষ বার্তা ছিল, I have moved on to other things. এরপর থেকে তিনি যেন হাওয়ায় মিলিয়ে গেলেন। আজ পর্যন্ত কেউ নিশ্চিত করে বলতে পারেনি এই নামের আড়ালে কে লুকিয়ে আছে। গবেষকরা বলছেন, সতোশির ওয়ালেটে আজও জমে আছে প্রায় দশ লাখ বিটকয়েন, আজকের বাজার দরে যার মূল্য দশ বিলিয়ন ডলারের বেশি। তার মানে তিনি যদি সত্যি বেঁচে থাকেন, তবে তিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। কিন্তু আশ্চর্যের বিষয়, এত লোভনীয় সম্পদ থাকা সত্ত্বেও তিনি কখনো এই সম্পদ ব্যবহার করেননি।
যার কারণে অনেকের ধারণা সাতোশি হয়তো বেঁচে নেই। কিন্তু ওই যে সাতোশির শেষ বার্তা এই সন্দেহের জলকে আবারও ঘোলা করে দিয়েছে। I have moved on to other things. সাতোশির আসল পরিচয় খুঁজতে বহু মানুষকে সন্দেহ করা হয়েছে। কারো লেখার ধরন মিলে যায়, কারো প্রযুক্তিগত দক্ষতা, আবার কারো নামের মিল। তার মধ্যে অন্যতম হল ডোরিয়ান নাকামোতো। তার নাম সাতোশি নাকামোতোর মতো হওয়ায় একাধিক মিডিয়া তাকেই সতোশি নাকামোতো বলে দাবি করেন। কিন্তু ডোরিয়ান সবার এই দাবিকে অস্বীকার করেন এবং বলেন তিনি এই বিটকয়েন সম্পর্কে কিছুই জানেন না। আরও একজন আলোচিত নাম হলো হ্যালফিনি। তিনি ছিলেন একজন ক্রিপ্টোগ্রাফি বিশেষজ্ঞ এবং তিনি সাতোশির কাছ থেকে বিটকয়েনের প্রথম ট্রানজ্যাকশনটি পেয়েছিলেন। তার লেখা, চিন্তা, কাজের ধারা সাতোশির সাথে অনেকটাই মিলে যায়। তবুও হ্যালফিনি নিজেকে কখনো সাতোশি দাবি করেননি। তৃতীয় সন্দেহভাজন লোক ছিলেন নিক স্যাবো। তিনি বিটকয়েনের মতো একটি ডিজিটাল মুদ্রার ধারণা দিয়েছিলেন, যেটি বিটকয়েনের কয়েক বছর আগে প্রচারিত হয়েছিল। অনেকে মনে করেন নিক স্যাবোই এই সতোশি নাকামোতো, কিন্তু নিক স্যাবো বারবার এটি অস্বীকার করেছেন। কিছু গবেষক মনে করেন সাতোশি ইচ্ছা করে নিজেকে আড়ালে রেখেছেন, যাতে বিটকয়েন কোনো ব্যক্তিকেন্দ্রিক না হয়ে একটি জনগণ কেন্দ্রিক এবং স্বাধীন প্রযুক্তি হিসেবে টিকে থাকে। কেউ বলেন সাতোশি কোনো একক ব্যক্তি নন, বরং একদল প্রোগ্রামার। আবার কেউ মনে করেন এটি হয়তো কোনো গোয়েন্দা সংস্থার গোপন প্রকল্প। কিন্তু সত্য এখনও অধরাই রয়ে গেছে। আজ বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ বিটকয়েন ব্যবহার করছে, কিন্তু বিশ্বের ইতিহাসে এমন কোনো উদাহরণ নেই যে কেউ একাই একটি আর্থিক বিপ্লব সৃষ্টি করে তারপর চুপিসারে সেই মঞ্চ ছেড়ে চলে গেছে। তার এমন অনুপস্থিতি যেন বিটকয়েনকে এক উচ্চ পর্যায়ে নিয়ে গেছে। কিন্তু পরিশেষে একটা প্রশ্ন রয়ে যায়, সতোশি নাকামোতো কোথায় আছেন? কেমন আছেন? বেঁচে আছেন নাকি মারা গেছেন? কেউ জানে না। হয়তো তিনি আমাদের মাঝে আছেন, হয়তো তিনি আর কখনো ফিরে আসবেন না। কিন্তু একটা বিষয় নিশ্চিত, সতোশি নাকামোতো হয়ে গেছেন ইতিহাসের সবচেয়ে বড় রহস্যময় চরিত্র, যিনি অদৃশ্য থেকেও বদলে দিয়েছেন অর্থনীতির খেলা।